আসসালামু আলাইকুম। মেহেরপুরে উন্নত জাতের ফ্লেকভি বাছুর, এটা খুবই বিরল প্রজাতির একটা বাছুর। আপনাদের এই বাছুরটার ছবি দেখাচ্ছি। এটার আপনার ঘাড়ের কাছে যে উঁচু মতো হয় অন্য গরুর, কিন্তু ফ্লেকভি গরুটার এটা প্লেন হয়। এই গরুটা ব্রাহ্মার মতোই একটা দামি গরু এবং খুবই এর এটা ফ্রিজিয়ান গরুকে গাব দিলে, ফ্লেকভি দিলে খুবই ভালো বাছুরটা আসে। দেখেন লাল রঙের ফ্লেকভি হয়েছে, অনেক সুন্দর বাছুর এবং এর দুধও অনেক বেশি হবে এবং জাত অনেক উন্নত মানের। এটা ব্রাহ্মার সেম কোয়ালিটির দাম। এটা হলো ওর মা, দেখছেন ফ্রিজিয়ান গরু থেকে এই ফ্লেকভিটা দেওয়া হয়েছে। ফ্লেকভি এর কাঁধে কোনো উঁচু নেই, প্লেন প্লেন ব্রাহ্মার ফ্লেকভি আপনারাও যদি দিতে পারেন তাহলে ফ্রিজিয়ান গরুকে এই এই গাবটা দিলে বাছুরটা আসবে উন্নত মানে। ফ্রিজিয়ানকে ব্রাহ্মা দিলে তেমন একটা ভালো বাছুর আসবে না, কিন্তু ফ্লেকভি দিয়ে গাব দিলে সে ভালো জাতের আসবে। সবাইকে ধন্যবাদ, আসসালাম।